গাইস, ভাবছিলাম রোস্টিং ভিডিও আর করবো না, কিন্তু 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 কিছু কিছু বস্তি মেয়েদের জন্য করে লাগলো।
এসব কি বলছেন আপনি?
তো হোয়াটসঅ্যাপ তোমাদের কি অবস্থা মাইনিস ভাবছেন? Welcome back to বাদশা সাহেবের এলাকা।
তোমার চোখের মায়ায় পড়া আমি হইছি যে পাগল।
হ tanisha আন্টি, আপনি এতটাই পাগল হয়ে গেছেন যে হুকসে অন্য বিটির জামাই।
আপনি সব খুলে বলুন।
ক্লিয়ার ভাবে বলতে গেলে হুকসে আপনার বেস্ট ফ্রেন্ডের জামাই। তাতে কি আপনি থার্ড পারসন হয়ে ঢুকলেন যে মেয়েটার নিয়ে উল্টাপাল্টা কথা বললেন?
গোপন ভিডিও বা লিংক যেটা আপনারা বলতে,
ব্যাস তাতে ডিভোর্স করলেন চরিত্রবান বেটার জন্য।
পুরুষ কখনো সৌন্দর্য দেখে ভালোবাসে না, ভালোবাসে চরিত্র দেখে।
আর আপনি তার নিজে বিয়ে করে নিলেন।
আমি হ্যাঁ সত্যি tanishaকে বিয়ে করছি, তবে
আর এই কাহিনীটা কেন ঘটেছে জানেন?
চোখ দুইটা ছিল আমার মনেরই মতো।
আর এই কারণে তার প্রচুর পরিমাণ ভালোবাসা ফেলাইছে এবং তার ভালোবাসার সংজ্ঞা হলো,
যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমার।
আর তার এই এক সমুদ্র ভালোবাসা তার বেস্ট ফ্রেন্ডের জামার উপর পড়ে গেছে। এখন তার কি দোষের ভাই?
বলেন কি?
নিজে হয়ে তো করাই লাগবে, তাই না?
স্বভাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবে।
tanisha aunty নিজে ডোল নিজেই বাজাও, কেমন জানি শোনা যায় না। এইগুলো তো আমরা বলবো, তোমরা শুধু শুনবা আর জ্বলবা, শুনবা আর জ্বলবা।
আগুন লাগবো না তোমরা জ্বালাইতে, তোমার জন্য আমার হাসি যথেষ্ট।
আর কে জ্বালাবেন? আগুন দিয়ে তো নিজের বেস্ট ফ্রেন্ডের জামাইয়ের সংসারটা খাইয়ে দিছেন, আর কি জ্বালাইতেছেন আপনি?
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে।
ফিল্টার লাগাইয়া কিউট কিউট বলে না চিল্লাইয়া ফিল্টার ছাড়া আমার কাছে আইসেন না, মানে দেখেন ফিল্টার দিয়ে করছেটা কি। যাই হোক ভাই, এসব ফিল্টার ফিল্টার বাদ দেন, মূলত আসল ঘটনায় আসি। এই সালে যেই কাহিনী ঘটাইছে এটা নিয়ে বলার কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। উল্টা এর নিয়ে কথা বললে মনে পড়ে যাবে নেইমার কত প্রকার ও কি কি।
কাবিন তো করি নাই, মানে কাবিন হচ্ছে একটা।
এই শালি তার বান্ধবী জামাইরে খাইয়ে দিছে, এটা কোনো কথা? এই যুগে বান্ধবী। বর্তমানে মেয়েদের কি বলতেছি, বান্ধবী আনো কোনো সমস্যা নাই, কিন্তু বিয়ের আগে অন্তত সবগুলো একসাথে করিয়া তারপর পার্টি দিয়া সবার সাথে ব্রেকআপ করে দাও।
এসব কি বলছেন আপনি?
নয়তো এমন অবস্থা হবে।
ভাই জামাই আমার, বান্ধবীও আমার, এখন আমার বাসায় আমিও বান্তাছি, তা আপনার কি সমস্যা?
তবে এটা যদি আমার বউ বান্ধবী হয় তাহলে এটা অন্য বিষয়।
তাইলে স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কথাটা মনে রাখেন, ভুলে যায় না। ধন্যবাদ। প্লিজ।